ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আধুনিক বিজ্ঞানের দৃষ্টিতে বৃষ্টি হচ্ছে সেই বাষ্পের ফল যে বাষ্প নদী ও সমুদ্র থেকে আকাশে ওঠে। অথচ কোরআনে আল্লাহ তাআলা বলেন, তিনি বৃষ্টিকে উপর থেকে নিচের দিকে বর্ষণ করেছেন। এই দুটি বক্তব্যের মধ্যে কোনো বৈপরীত্য নেই তো? শ্রদ্ধেয় ভাইরা, উপরোক্ত দুটি বক্তব্য কোনো বিপরীতমুখী বক্তব্য নেই। কোরআনে বলা হয়েছে, আনজালা মিনাস সামা ইমা আন, আল্লাহ তাআলা আকাশ থেকে পানি বর্ষণ করেছেন। আরবি ভাষায় আস-সামা শব্দের দ্বারা শুধু আকাশই বোঝানো না, বরং এর দ্বারা উচ্চতাও বোঝানো হয়েছে। অর্থাৎ আল্লাহ তাআলা উঁচু থেকে নিচের দিকে পানি বর্ষণ করেন। বাস্তবেও দেখা যায় পানি উপর থেকে নিচের দিকে আসে। এই বৃষ্টি নদ ও সমুদ্র থেকে উঠা বাষ্পের পরিমাণে বর্ষিত হয়। যে গ্রহে বসবাস করি এর তিন ভাগে দুই ভাগ জলভাগ। এই পানির উপর যখন সূর্যের তীব্র কিরণ পড়ে তখন পানি গরম হয়ে যায় এবং সেই পানির একাংশ বাষ্প হয়ে উপরের দিকে উঠে। উপরে যাওয়ার পর এই বাষ্প পাহাড়ের চূড়ায় ধাক্কা খায় অথবা শূন্যে ভাসমান থাকে। উভয় অবস্থায় বাষ্প মেঘে রূপান্তরিত হয় এবং বৃষ্টিরূপে জমিনে বর্ষিত হয়। এভাবে চিন্তা করলে বোঝা যায় যে বৃষ্টি আসল উৎস আকাশ নয়, বরং জমিন। আল কোরআনে এই কথা এভাবে বর্ণনা করা হয়েছে। আল্লাহ তাআলা সূরা নাজিয়াত তিরিশ থেকে একত্রিশ নম্বরের আয়াতে বলেছেন, এরপর জমিনকে তিনি বিছানার মতো করে বিছিয়ে দিয়েছেন, তারাই অভ্যন্তর থেকে তিনি বের করেছেন পানি ও তার উদ্ভিদরাজি। মাটি থেকে মাটির জন্য পানি বের করা হয়েছে, অথচ পানির একটা বড় অংশ বৃষ্টি হিসেবে আকাশের দিক থেকে আসে। এর অর্থ হচ্ছে বৃষ্টি ও জমিনের একটা অংশ। কোরআনের এই আয়াত নাজিল হওয়ার আগেই আরব কবিদের মধ্যে আইয়ামে জাহেলিয়াতে এরকম ধারণা পাওয়া যেত। আরেকটি কথা হচ্ছে, আনজালা শব্দের এই অর্থ শুধু অবতীর্ণ করা নয়, বরং এতে সৃষ্টি করার একটা অংশ রয়েছে। কোরআনে বিভিন্ন আয়াতে আনজালা শব্দ এই অর্থে ব্যবহৃত হয়েছে যে আল্লাহ তাআলা সূরা হাদিদ এর পঁচিশ নম্বর আয়াতে বলেছেন, তাদের জন্য আমি লোহা নাজিল করেছি, যার মধ্যে একদিকে যেমন রয়েছে বিপুল শক্তি, অন্যদিকে রয়েছে মানুষের বহুবিধ উপকার। আল্লাহ তাআলা সূরা জুমারের ছয় নম্বর আয়াতে বলেছেন, আরও বলা হয়েছে, তিনি তোমাদের জন্য আট প্রকার পশু এর বিধান অবতীর্ণ করেছেন।